Guys Sanajit Gharai Official ten M. তো গাইস আপনাদের জন্য আছে ভিডিও খুবই ভালো আছে। তো গাইস আমাদের গ্রামে মানে আগে ধান জমি হয়েছিল, আপনাদের তো ভিডিও একটা পোস্ট করেছিলাম। তো এখন আমাদের গ্রামে ধান কাটা হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই মাঠটা পুরো ফাঁকাই, দেখুন গাইস এই মাঠটা পুরো ফাঁকা। তো গাইস কি বলবো, এখন আমাদের গ্রামে পুরো ধান কাটা হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে আমি দেখাবো যে ধান শুকানো হয়েছে, আসুন গাইস। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমাদের ধান কাটা হয়েছে, এই দেখুন গাইস মানে কি কি সুন্দরভাবে ধান আপনারা দেখতেই পাচ্ছেন, কি সুন্দরভাবে ধানটা। তো দাদু আপনাদেরকে এখানে ধান কাটা হয়ে গেছে নাকি সমস্যা? তো দাদু এখন কাজে এত ব্যস্ত যে উনি মাথা হলে নাড়িয়ে দিলেন। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ধান কাটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো গাইস এখানে আমাদের আরো একটা একটা ধানের জমি আছে, আপনারা কোনো জুম করি জুম করলে ভিডিও থাকছে। তো তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের দেখুন এখনো এই জমিটা মানে পাকেনি, তাই তাই জন্য জমি কাটা হয়নি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখনো জমি পাকেনি কাটনি। তো গাইস আপনারা আমাকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট ও শেয়ার করবেন গাইস, যেন আমি পরে আরও আপনাদের জন্য ভালো ভালো ধামাকা একটা ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস।